সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন চীনা হাঁসের ডিম। এই যে চীনা হাঁসের ডিমগুলো দেখেন কত বড় বড়। এই ডিম দিয়ে বাচ্চা ফোটানো হবে, মুরগি দিয়ে বসাবো। আর এই মুরগি দিয়ে বসালে বাচ্চাগুলোর গ্রোথ ভালো হয়, মানে বাচ্চাগুলো বাঁচে বেশি দিন, শরীর স্বাস্থ্য ভালো হয়। এই ডিমগুলোর সাইজ দেখতেছেন, এগুলো হলো চীনা হাঁসের ডিম। কত বড় বড় চীনা হাঁসের ডিমগুলো দেখেন। এই যে আমি এখন নিয়ে আসলাম, এটা 100 টাকা হালি। এই ডিমটা 100 টাকা হালি, আর অনেক জায়গায় 150 টাকা নেয়, 180 টাকা নেয়, যার কাছে যেরকম নিতে পারে, সর্বনিম্ন 100 টাকা হালি। দেখেন ডিমগুলার সাইজ দেখেন কত সুন্দর লাগতেছে। এই যে এই ডিমগুলা সাইজ দেখেন, এটা ফুটাবো। আর 20 ডিম কীভাবে চিনবেন এটা আমি আপনাদের এখন দেখাচ্ছি, 20 ডিম কীভাবে চিনবেন। আপনাদের এই যে দেখাচ্ছি 20 ডিম কীভাবে চিনতে হয়। এই যে দেখেন, একটা মোবাইল নেবেন, মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালাবেন, জ্বালিয়ে এই যে ডিমটা এইভাবে ফ্ল্যাশ লাইটের উপরে ধরবেন। ধরার পরে ওই যে দেখেন এইখানে কালো গোল একটা স্যুপ দেখা যাচ্ছে, এই যে একটা র্যাক দেখা যাচ্ছে, এই র্যাকটা যদি থাকে, আর এই যে দেখেন একটু লাল লাল দেখা যাচ্ছে, এটা হলো 20 ডিম। এটা এইভাবে আপনারা চিনবেন। এই যে আমি আরেকটা ডিম দেখাচ্ছি আপনাদের, এই ডিমটা রাখলাম, যেমন এই ডিমটা দেখাচ্ছি, এই ডিমটা ওই যে ধরেন লাইটের মধ্যে ধরার পরে এই যে দেখেন একটা কালো একটা স্যুপ দেখা যাচ্ছে, এটা কালো একটা দাগ। এই দাগটার মাধ্যমে 20 ডিম চেনা যায়। তাহলে এই দাগগুলো যেটার মধ্যে নাই ওইটা কিন্তু 20 ডিম হবে না। ঠিক এই যে দেখেন দাগটা দেখা যাইতেছে যে গোল ছোপ, এই যে আপনি দেখেন, এই যে আমি দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে আমার আঙ্গুলের দিকে চায় দেখেন, এটাই হলো 20 ডিম। এই দাগটা যেটা আছে সেটাই হলো 20 ডিম। আরেকটা ডিমের শেপ দেখাচ্ছি। আর এই যে দেখেন, এই যে ডিমের শেপ, মানে এই ডিমটা এই যে চোকা দেখবেন, এইদিকে একটু বড় আর এইদিকে হলো চোকা। এই চোকাটা যে জায়গায় মানে একটু এইরকম সাইজের পরিপক্ক একটা ডিম থাকবে সেটাই কিন্তু বাচ্চা উঠবে, না হলে কিন্তু বাচ্চা উঠবে না। আর সবগুলা এই যে সাইজের যে ডিমগুলা দেখতেছেন, এই ডিমগুলার এই যে সাইজ দেখেন, এই যে মাথা বড় আর এই মাথাটা হলো চোকা, ঠিক আছে? এই চোকা চোকা যেটা থাকবে সেটা কিন্তু 20 ডিম। তার মধ্যে যে মুরগিটা তুলবেন, মুরগিটা যেন বড় ভারী সারি হয়, একটু মানে সব ডিমগুলো যেন ঢাকতে পারে, ঠিক আছে? আর এই যে আরেকটা ডিম দেখাচ্ছি, এই যে এই ছোটোটাই দেখাই, ছোটোটার মধ্যে এই যে দেখেন একটা কত বড় একটা দাগ দেখছেন। এই যে আপনারা দেখেন মোবাইলের কাছে নিচে যে গোল একটা ডিমের থেকে একটা গোল একটা শেপ আছে দেখছেন, এই শেপটার মধ্যে। আর এই যে দেখেন লাল, এটা ঘোরান, এই যে আমি ঘোরানোর সাথে সাথে দেখেন যে দিকে নিব সেই দিকে ওই লাল ছোপটা যাবে, তার মানে এটা 20 ডিম, এটা পুরুষ পেয়েছে, মানে মর্দাস পেয়েছে, ঠিক আছে? আর একটা ডিম দেখাচ্ছি। আর এই যে এটা দেখেন একবার ছোটো সাইজের, এটাও 20 ডিম, মানে বড় হইলেই যে ছোটো হইলেই যে বাচ্চা উঠবে না তা না। এই যে দেখেন এটার মধ্যে এই যে লাল ছোপ আছে একটা, ঠিক আছে? আর এটার মধ্যেও দেখেন এই যে একটা গোল ছোপ আছে, এই জিনিসটা দেখেন, এইটি খেয়াল করবেন ভালোভাবে। এটাই হলো চীনা হাঁসের 20 ডিম। আর চীনা হাঁস যারা পালন করবেন তারা এইভাবে ডিমটা ভালোভাবে দেখে শুনে এই ডিমগুলা ক্রয় করবেন, না হলে কিন্তু ঠকবেন এরকম যদি না হয়। আর তা না হইলে, আর এখানে ডিম দিছি কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, 9, 10, 11, 12টা। এই 12টা ডিম দিয়ে আমি মুরগির নিচে ফোটাবো। আর আপনারা এর পরবর্তীতে বাচ্চা কতটুকু হয় এটা আপনাদের দেখাবো। ধন্যবাদ।